কচুর লতি এইভাবে রান্না করলে সবথেকে বেশি টেস্টি হয়। আজকে আপনাদের সাথে দুই রকমের লতি চিংড়ির রেসিপি শেয়ার করব, যেটা গরম ভাতের সাথে যে কোনো একটা রেসিপি তৈরি করে নিলেই জাস্ট ফাটাফাটি। যতটা বলবো ততটাই কম বলা হবে, এতটাই টেস্টি হয়। তো চলুন দেরি না করে রেসিপি দুটো দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোমা আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দারুণ স্বাদের লতি চিংড়ির রেসিপি। লতি চিংড়ির রেসিপিটি করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি 750 গ্রাম লতি। লতিগুলোকে আমি এইভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি পরিষ্কার করে। লতি কাটার সবথেকে সহজ পদ্ধতি দেওয়া রয়েছে আমার এই আহারে বাহার চ্যানেলে, চাইলে আপনারা দেখে নিতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এবার লতিগুলোর মধ্যে দেখুন কেটে নেওয়ার পর এভাবে একটু লবণ দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ মেখে মোটামুটি 20 থেকে 25 মিনিট রেখে দেব। হাতে যদি বেশি সময় থাকে তাহলে 30 মিনিটও রাখতে পারেন। এভাবে মেখে রাখলে কি হবে, আমরা যতই পরিষ্কার করি না কেন একটু সামান্য একটু আধটু আঁশ কিন্তু লতির গায়ে থেকে যায়, সেটাও উঠে যাবে আর লতিগুলো একেবারে সফট নরম হয়ে যাবে, রান্না তাড়াতাড়ি হবে আর সেদ্ধ করে জল ফেলতে হবে না। আর এইভাবে লবণ মেখে রাখলে যে জলটা বেরিয়ে যাবে তার জন্য আর একটু গলাও চুলকাবে না। বিশেষ করে আমরা যদি সেদ্ধ করে জলটা ফেলে দিই তাহলে অনেকটাই এর গুণাগুণ চলে যাবে, কিন্তু এভাবে লবণ মেখে রাখলে সেদ্ধ করে জলটা ফেলতে হবে না, এভাবে ধুয়ে রান্না করা যাবে আর এতে করে গলাও একটু চুলকবে না। এবার লতি কাটতে গিয়ে দেখুন এভাবে হাতে দাগ হয়ে যায়, সেই দাগটাকে পরিষ্কার করার জন্য আমি এক টুকরো লেবু নিয়েছি আর একটু লবণ এভাবে ডলে নেব, তারপর সাবান দিয়ে হাতটা ধুলেই একেবারে পরিষ্কার হয়ে যাবে। দেখুন লবণ আর লেবু দিয়ে এভাবে একটু ঘষে নিচ্ছি। তারপর এটা নতুন রাঁধুনিদের জন্য ছোট্ট একটা টিপস, যারা জানেন তো জানেন, যারা না জানেন এর জন্য। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কেননা আপনার কমেন্ট আমাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন হাতগুলো একেবারে পরিষ্কার হয়ে গেছে, একটুও দাগ লেগে নেই। আর এদিকে আমি নিয়েছি 400 গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিলাম একটু লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ মেখে নেব।
এদিকে প্রায় 30 মিনিট পর লতিগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। খুব সুন্দরভাবে লতিগুলো পরিষ্কার হয়ে গেছে। চলে আসলাম মূল রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তেল ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। জিরেটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর যোগ করে দিলাম পেঁয়াজ কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে, এইভাবে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, কেননা পেঁয়াজগুলো ভেজে নেব। লবণ দিলে পেঁয়াজ খুব তাড়াতাড়ি ভাজা হয়। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এইভাবে নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে ভাজবো। লাগাতার নাড়াচাড়া করে ভাজতে হবে যাতে পেঁয়াজগুলো চারিদিকে ভালোভাবে ভাজা হয়। খুব বেশি হাই ফ্লেমে পেঁয়াজ ভাজবেন না, তাহলে পেঁয়াজগুলো উপর দিয়ে কালার চলে আসে, ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হয় না। এখানে হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। লবণ আর চিনি দিয়ে দিলে যেমন কালারটা সুন্দর আসবে, সেরকমই পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজ খুব কড়া করে ভাজবো না, হালকাই ভাজবো। দেখুন এই পর্যন্তই পেঁয়াজগুলোকে ভাজতে হবে, এর থেকে আর বেশি ভাজবো না। পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর এখানে যোগ করে দিলাম হাফ চা চামচ পরিমাণ আদা বাটা আর হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। আদা রসুনটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। প্রায় 1 মিনিট মতো সময় নিয়ে মিডিয়াম লো ফ্লেমে এভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন 1 মিনিট মতো ভেজে নিয়েছি আদা রসুনটাকে। এবার আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম যাতে টেম্পারেচারটা একটু কমে যায়, কেননা এখানে আমি গুঁড়ো মশলা যোগ করব। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এবার পুরো মশলাটাকে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে লো ফ্লেমে কষিয়ে নেব। একেবারে ঘরোয়া বেসিক মশলা, অথচ খেতে হবে দারুণ টেস্ট। দেখুন 2 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন তেল ছাড়ছে। এই সময় আমি যোগ করে দিলাম একটা টমেটো, এইভাবে ছোট করে টুকরো করে। টমেটোটাকেও নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। কিছু সময় এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর একটু জল দিয়ে দিলাম। এভাবে 2-3 বার অল্প অল্প জল দিয়ে মশলাটাকে কষাবো, তাহলে পুরো মশলাটা ভালোভাবে কষানো হবে, এতে করে স্বাদ বাড়বে। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি মশলাটা কষানো হয়ে যাবে। দেখুন ঢাকা দিয়ে প্রায় 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন মশলা নিচে লেগে যাচ্ছে আর তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলা ভালোভাবে কষানো হয়েছে। এখানে মনোযোগ সহকারে মশলাটাকে কষাতে হবে ভালোভাবে, আর মশলার কাঁচা গন্ধ থেকে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে। এবার আমি যোগ করে দিচ্ছি প্রায় 200 গ্রাম মতো চিংড়ি মাছ। এখানে 400 গ্রাম চিংড়ি মাছের থেকে আমি 200 গ্রাম এখানে দিয়ে দিলাম।
মশলার সাথে এভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। চিংড়ি মাছ আলাদা করে ভাজার কোনো প্রয়োজন নেই, কেননা চিংড়ি মাছ ভাজতে খুব বেশি একটা সময় লাগে না। আর খুব বেশি সময় ধরে চিংড়ি মাছ ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, এতে করে স্বাদ নষ্ট হয়। 1 থেকে 1.5 মিনিট এইভাবে মশলার সাথে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। দেখুন, 1 মিনিট মতো কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি কেটে রাখা লতি যোগ করে দিলাম, প্রায় অর্ধেকটা পরিমাণ। লতিটাকেও এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব আরও 3-4 মিনিট। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর এভাবে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি জল। এটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, আবার একেবারে শুকনোও হবে না, একটু ভিজে ভিজে টাইপের হবে। এখানে আমি প্রায় হাফ কাপ পরিমাণ জল যোগ করে দিলাম। লতি সেদ্ধ হতে খুব একটা বেশি জলের প্রয়োজন হয় না, হাফ কাপ জলে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। আরও 4-5 মিনিট রান্না করে নিতে হবে। দেখুন, ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নিয়েছি। লতিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, অথচ গোটা আছে। এখানে যদি আমরা ভাপিয়ে নিয়ে রান্না করতাম তাহলে নাড়াচাড়া করতে করতে লতিগুলো একেবারে গলে যেত, তাহলে খেতে ভালো লাগে না। এভাবে গোটা গোটা থাকবে, অথচ খুব সুন্দরভাবে সুসেদ্ধ হবে। আর এভাবে লবণ মেখে যদি রান্না করা হয় তাহলে লতিগুলো একেবারে গোটা গোটা থাকে, অথচ একটাও গলে যাবে না। এবারে আমি এখানে যোগ করে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। তৈরি হয়ে গেল আমাদের লতি চিংড়ি। এইভাবে পেঁয়াজ রসুন দিয়ে একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ ভুলতে পারবেন না, গ্যারান্টি দিয়ে বলছি। আরও একভাবে লতি চিংড়ি করার জন্য দেখুন সাইডে অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সর্ষের তেল। আমি সর্ষের তেলেই করছি, এই রান্নাটা সর্ষের তেল দিয়ে বেশি ভালো লাগবে। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন। এবার দেখুন দিয়ে দিলাম বাকি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে ভাজবো না, জাস্ট 1 থেকে 1.5 মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে তুলে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। চিংড়ি মাছগুলো তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর একটা মশলা। এই মশলাটার মধ্যে রয়েছে 1 চা চামচ কালো বড় দানার সর্ষে। এখানে অবশ্যই বড় দানার সর্ষে ব্যবহার করবেন, তাহলে তেতো হবে না। ছোটো দানার সর্ষেটা ফোড়নে দিলে ভালো হয়। আর যোগ করে দিয়ে দিলাম 2 চা চামচ হলুদ সর্ষে, 4-5 কোয়া রসুন। আপনাদের যদি ছোট রসুন হয় তাহলে 7-8 কোয়াও দিতে পারেন। আর কয়েক টুকরো নারকেল, 4টে কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের পরিমাণ বুঝে দেবেন, পরিমাণ মতো লবণ। আপনারা যদি খুব বেশি সর্ষে বাটার ঝাঁঝ পছন্দ করেন তাহলে 2 চা চামচ কালো সর্ষে দেবেন আর 1 চা চামচ হলুদ সর্ষে দেবেন।
আমি ঝাঁঝের পরিমাণটা একটু কম চাচ্ছি, সেজন্য 1 চা চামচ কালো সর্ষে দিয়েছি আর 2 চা চামচ হলুদ সর্ষে দিয়েছি। সঙ্গেই দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এভাবে লবণ হলুদ দিয়ে সর্ষে বাটলে সেই সর্ষে একটুও তেতো হয় না। এবার পরিমাণ মতো জল দিয়ে একেবারে মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন এইরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। সর্ষে বাটা হয়ে গেলে এইভাবে ঢেকে রাখতে হবে, তা না হলে সর্ষের ঝাঁঝ চলে যায়। সেই মশলাটাই আমি এখানে যোগ করে দিয়েছি। মিক্সচারের জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার পুরো মশলাটাকে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে এভাবে একটু কষিয়ে নেব। অনেকে ভাবতে পারেন যে সর্ষে বাটা খুব বেশি সময় কষালে তেতো হয়ে যায়, একেবারেই তা হবে না। এভাবে সর্ষে বেটে কষিয়ে নিলে এতে করে স্বাদ ভালো হয়। একটু নাড়াচাড়া করে নিয়ে 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার যোগ করে দিলাম কালারের জন্য। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য একটু জিরের গুঁড়ো। তারপর দেখুন পুরো মশলাটাকে কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এবার আমি যোগ করে দিলাম বাকি যেই লতিটা রয়েছে সেটা। এবার মশলার সাথে এভাবেই নাড়াচাড়া করে কষিয়ে নেব প্রায় 2-3 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। মিষ্টি অবশ্যই একটু দিতে হবে, এতে করে স্বাদটা ভালো হবে। তারপর দেখুন এভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকেও এভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি জল। এখানে আমি ছোট বাটির হাফ বাটি পরিমাণ জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেব না, কেননা এটা ঝোল হবে না, এটা শুকনো শুকনো হবে। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও 4-5 মিনিট রান্না করে নিতে হবে। এখানে লতির থেকেও একটু জল বেরোবে, তাতে করে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। খুব বেশি একটা জলের প্রয়োজন হবে না। ঢাকা দিয়ে দিলাম। তারপর দেখুন ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিট রান্না করে নিয়েছি। খুব সুন্দরভাবে লতিগুলো সেদ্ধ হয়ে গেছে আর উপরে তেল ভেসে এসেছে। দেখুন একবার দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে গোটা আছে অথচ গলে গেছে। এবার আপনারা চাইলে এখানে একটু ধনেপাতা কুচি দিতে পারেন, কিন্তু আমি আর দিচ্ছি না। আমি দিয়ে দিচ্ছি এখানে এক টুকরো গন্ধরাজ লেবুর রস, হাফ চা চামচ পরিমাণ, খুব বেশি নয়, টক হবে না, একটু গন্ধ হবে, এতে করে খেতে ভীষণ ভালো লাগবে। লেবুর রসটাও মিশিয়ে নিলাম। আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি। গ্যাস অফ করার পরই লেবুর রস দিতে হবে। একেবারে তৈরি হয়ে গেল দুই রকমের চিংড়ি মাছ দিয়ে লতি চিংড়ির রেসিপি। তাহলে আজকে এই দুই রকমের লতি চিংড়ির রেসিপি দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।